হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমার শরীরটা খুবই খারাপ, সেই জন্য ভিডিও আসছে না। কবে থেকে ভিডিও আসবে তারও কোনো ঠিক নেই। চা খেতে বসেছি, আর এই যে পাখাটা দেখতে পাচ্ছ, এই পাখাটা হচ্ছে ডিস্কো। এই পাখাটা একবার বন্ধ করলে আর চলে না। আর এই দুদিন ধরে একটু গরম পড়েছে, সেজন্য চালিয়ে রাখতে হচ্ছে, বন্ধ করলেই আর চলবে না। কি যে জ্বালা। আর মানে কালকে থেকে বলতে পারো আজকে এই বিকালবেলা উঠে বসলাম, দুপুরে কিছু রান্নাও করা হয়নি, কিছু না। তো এখন রাত্রেবেলা একটুখানি কিছু রান্না করবো, একটু শরীরটা ভালো লাগছে বলে উঠে বসলাম। মেশিনে মেয়েদের জামা কাপড়টা দিয়েছি যে কালকে আবার স্কুল। ঝমাঝম করে বৃষ্টি নামলো, জলটাও চলে গেল। মানে আজকে যে আমার কি রাগ ধরছে। তো এটাই তোমাদের সামনে বলতে আসলাম যে দেখো, যেভাবে চারিদিকে কেস হচ্ছে, সত্যি কথা বলতে কি কারোর দোষ, কতটা দোষ, কার কি দোষে কি কেস হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে এই যে কেস হলে একটা বিশাল একটা বড় অ্যামাউন্টের টাকার ধাক্কা, ঠিক আছে? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার এখন আমি এই কন্ট্রোভার্সির জন্য কাউকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি করব না। ম্যাডামের সঙ্গে জড়িত কোনো কিছু, ম্যাডামের শত্রু বলো, ম্যাডামের বন্ধু বলো, কাউকে নিয়ে কোনো রকম এই ব্যাপারটা নিয়ে কন্ট্রোভার্সি করবো না। অবশ্যই কন্ট্রোভার্সি আমি করবো, কারণ আমার $100 পূরণ হওয়াটা হচ্ছে আমার টার্গেট, যেটা এখনও পূরণ হতে অনেক দেরি আছে। আমার যা ভিউজ হয় 500, 600, 700 করে ভিউজ হচ্ছে, তাতে আমার অনেক $25 হতে 3-4 মাস টাইম লেগে যাবে। তো সেই জন্য আমি মানে ভ্লগারদের ভিডিও নিয়েই কন্ট্রোভার্সি করব, ভালো মন্দ সব কিছু। কারণ সত্যি কথা বলতে আজকে ধরি যে কারণে শুনছি যে এই দীপ্তি দিদের এগেনস্টে একটা কেস দিয়েছে, এরকম আমার মেয়েদেরকে তো নিয়ে তো মানে তাহলে তো আমি বলবো যে আমি ওই যে ছোট লোক কুকুরটা, কুকুর বউ, তো ওকে নিয়ে তো মানে আমি কেস করতে গিয়েও ম্যাডাম ওকে বাঁচিয়ে নিয়েছে, ঠিক আছে, ম্যাডাম ওকে বাঁচিয়ে দিয়েছে। এমন জঘন্য, মানে কি বলবো, মানে ভাষায় বলার মতো না। তো ম্যাডাম সেখানে বাহবাও দিয়েছিল। তো তাহলে তো যদি সন্তানকে নিয়ে বলার জন্য কেস হয়, তাহলে তো ওর তো আগে কেস হওয়া দরকার ছিল।
যাই হোক, এসব নিয়ে আমি ঘাঁটবো না, তবে আমি চাইও না এসব কেসে জড়াতে, কারণ নুন আনতে পান্তা ফুরায়। সত্যি কথা বলতে মেয়েদেরকে খাইয়ে পরিয়ে রাখা আমার পক্ষে যে কতটা দুঃসহ হয়ে উঠেছে জানি না। এত ভালো পড়াশোনায় মেয়ে, কিন্তু কতদিন পড়াশোনা করাতে পারবো, কতদূর পড়াতে পারবো, আর সেইখানে দাঁড়িয়ে যদি এখন আমার পেছনে কেস একটা কোনো কারণে লেগে যায়, সেই টাকা আমি কোথা দিয়ে পাবো? তো সেহেতু আর এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কন্ট্রোভার্সিতে ঢুকবো না। ডেলি ব্লগারদেরকে নিয়ে যেটুকু মনে হবে কন্ট্রোভার্সি করবো, কারণ কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি দিচ্ছে তাতেই 700-800 ভিউজ। আর যদি ডেলি ব্লগিং দিই তাহলে তো 500-র গন্ডি পেরোবে না। আর সত্যি কথা বলতে $25 আমার 2 মাসের মধ্যে যে করেই হোক করতেই হবে। কারণ আমি যদি এখন বলি যে আমাকে তোমরা সবাই সাহায্য করো, আমার মায়ের কাজ, এটা কি মানায়? আমার মায়ের বাৎসরিক, আমি যদি এখন বলি যে আমাকে তোমরা সাহায্য করো, একটা অসুস্থ মানুষটাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিলাম, তখন বলেছিলাম ঠিক আছে, কিন্তু এখন সে নেই, তার বাৎসরিকটা যদি তোমাদের সামনে হাত পাতি না। এই কথাটা কেন বলছি? বলছি এই যে আমাদের জবা মাসির জন্য। নিজে শয়তানি করব, নিজে কেস খাবো, নিজে লোকের পেছনে লেগে লেগে ইচ্ছা করে কেস খাবো, আর সবাইকে বলবো টাকা নিয়ে রেডি থাকো। তো ওর মতো তো আমি টুকটাক টুকটাক করি না, এত বড় লাল টিপ পরে এসে বসি না। সেহেতু আমি চাইলে সবাই আমাকে গালাগালটাই দেবে, কেউ 5 টাকা দিয়ে হেল্প করবে না। যারা দেওয়ার তারা তো দিচ্ছেই, তাদের কথা আমি বলছি না। কিন্তু আমি যদি ওর মতন করে বলতে বসি যে আমার মায়ের বাৎসরিক সামনে আমার টাকার জোগাড় হয়নি, তোমরা দাও, মানে কি বলবো, আর সেটা মন মানসিকতা নেই। হ্যাঁ, হঠাৎ করে মা যখন অসুস্থ হয়েছিল, হঠাৎ করে এমন একটা সিচুয়েশন হয়ে গেছিল, কারণ স্বাস্থ্যসাথী কার্ডের ভরসায় ঢুকিয়ে দিয়ে শুনছি স্বাস্থ্যসাথী কার্ড ল্যাপস হয়ে গেছে। এবার ওখান থেকে যতক্ষণ না পুরো টাকাটা দিচ্ছি ততক্ষণ বের করে আনতে পারছি না। তো সেই জন্য প্রাণে বাঁচানোর জন্য হাত পাততে হয়েছে, তা বলে বাৎসরিকের জন্য তো হাত পাততে আসবো না। যেরকম আমাদের জবা মাসি একদম সবার মানে বাড়িতে গাছ লাগিয়ে দিয়ে রেখেছে যে আমি ইচ্ছা করে কেস খাবো, তোমরা টাকা ঢালবে।
ওই মানসিকতা নেই। তো সেই জন্য আমার $25 এনিহাউ করতেই হবে। তো এই $25টুকু হয়ে গেলে কন্ট্রোভার্সিটাই আবার বন্ধ করে দেবো। যেরকম বিজনেস করছি সেরকম বিজনেসই করবো আমি। তবে যেহেতু আমার পুরো পেমেন্টটা দরকার, খুবই দরকার, এই দুটো মাসের মধ্যে আমার পেমেন্টটা পুরোটা তুলতেই হবে, সেহেতু আমি কন্ট্রোভার্সি করব অন্যজন নিয়ে, ব্লগারদেরকে নিয়ে। কিন্তু আর এই কন্ট্রোভার্সির এই কেস খামারির মধ্যে নিজেকে জড়াবো না, কারণ আমার শরীর এমনিই ভালো থাকে না, এমনি চিকিৎসা করানোর মতন, চিকিৎসা তো দূরের কথা, আমাদের যে কী অবস্থায় চলছি তার ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ যে উনি কোনো কারণে আমার পেছনে ঠুকে দেয়নি। যদিও বা আমি এখন সাথে পাশে কোথাও থাকি না, তবুও ম্যাডাম যে ঠুকে দেয়নি, ম্যাডামকে অনেক ধন্যবাদ। কিন্তু বলা তো যায় না কখন কোন দিক থেকে কী কারণে ঠুকে দেবে, তো সেই দিক থেকে নিজেকে বাঁচিয়ে রাখা ভালো, সেই দিক থেকে সরে থাকাই ভালো। তো সেই জন্য আর এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি না, অবশ্যই ব্লগারদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, সাথে থেকো, শরীরটা একটু ঠিক হলেই কন্ট্রোভার্সি শুরু হবে। আর বিজনেসটা আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে চালিয়ে নিয়ে যাচ্ছি। দেখি আবার কবে লাইভে আসতে পারি। লাইভে এসে তোমাদের বেশ কিছু ভালো ভালো কুর্তির কালেকশান দেবো, যেগুলো রয়েছে অনেক কম প্রাইসে দেবো, তো সাথে থেকো। আর আমার কমিউনিটি পোস্টগুলো একটু খেয়াল করো, অনেক নতুনত্ব, অনেক কম প্রাইসে ভীষণ ভালো ভালো শাড়ির কালেকশান, কটসেটের কালেকশান, কুর্তির কালেকশান শেয়ার করছি। পছন্দ হলে অবশ্যই ওখানে বুকিং নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করো। তো চলো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।